তাচিয়া হাও।
তাচা হাও, তা ইয়া হাও, বাট যখন দ্রুত বলে তাচা হাও, এবার বলে তাচা হাও, তাচা হাও, হ্যালো এভরিওয়ান, তাই না?
তাচিয়া হাও। তা হাও। তাচিয়া হাও। জি।
এরপরে এখানে কি লেখা আছে?
ওয়াচিয়া, ওয়াচিয়া অপু।
রাইট, ওয়াচা অপু, ওয়াচা অপু, এবার বলবো আমরা, তাই না? ওয়াচা অপু, আমি হচ্ছি অপু।
জি স্যার।
তারপরে আবার আমরা আরেকভাবে বলতে পারি, কি বলতে পারি?
ওয়াদা মিংজি অপু।
ওয়াশি।
ওয়াদা মিংজি অপু, তাই না?
ওয়াদা।
ওয়াদা মিংজি অপু।
জি।
দেন
মানে এটা হচ্ছে আমার নাম, এই নাম হচ্ছে।
আপনি আপনার নাম বলবেন। তারপর আরো একবার বলতে পারি, কি বলতে পারি?
ওয়াশিং ওয়াশিং চিয়াং।
ওয়াশি।
ওয়া সিং অপু,
ওয়া ওয়াশিং অপু।
ওয়া সিং অপু। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আমি আমার নামটাকে তিনবার বলতে পারি।
ওয়াশিং।
ওয়া চাও অপু, ওয়া চাও অপু, ওয়াদা মিংজি, ওয়াদা মিংজি অপু, ওয়াশিং অপু। এখন এই তিনটাকে যদি আমি এখন প্রশ্ন করি, মানে প্রশ্নে রূপান্তর করব, যেমন ওয়াচিয়া অপু এই কথাটা কখন বলবো?
জি।
যখন বলবে নিচিয়াও শেনমা মিংজি, কি বলবে? নি চিয়াও শেনমা মিং, তখন আপনি বলবেন কি?
চিয়াও। চিয়াও
ওয়াচিয়াও
অপু।
অপু। আবার
ওয়াচিয়া তাই জুলিস।
রাইট, আবার আপনাকে এই প্রশ্নটা কখন বলবেন? নিদা মিংজি, নিদা মিংজি she শানমা, she শানমা,
হুম,
শিশন।
তোমার নাম কি? নিদা মিংজি she শানমা, what is your, তখন আপনি বলবেন ওয়াদা মিংজি she অপু,
নাম কি? ওয়াদা জি জি। অপু।
তাই না? আবার এখানে বলবেন ওয়াশিং অপু কখন বলবেন?
জি জি।
যখন বলবে নি সিং শানমা, নি সিং শানমা,
জি, হুম।
নি সিং শানমা, তখন আপনি বলবেন ওয়াশিং,
ওয়াশিং অপু।
ওয়াশিং অপু।
মানে তাহলে প্রশ্ন ধরন দেখে উত্তরটা ওইভাবে দিতে হবে।
রাইট, এটা হচ্ছে ভদ্রতা। হ্যাঁ, এটা প্রশ্নের ধরন থেকে আপনি উত্তর, আপনি বললো নিশিং শানমা, আপনি বললেন ওয়াদা মিনজি অপু হবে, বাট একটা হচ্ছে সৌন্দর্য শ্রুতি মধুরের ব্যাপার স্যাপার আছে না,
জি জি জি।
এটা একটা ব্যাপার, বুঝতে পারছেন
জি স্যার, বুঝতে পারছি। ইনশাল্লাহ হয়তো বা আগস্ট আমার ইন্টারভিউ এরকমই হবে।
সবাইকে?
আমাদের আমার ডিপিএম যিনি আছে উনি চাইনা চলে যাচ্ছে। তো আমার বলছে যে যদি চাইনিজ পারো তাহলে স্যালারি।
প্রিপারেশন নিতে থাকেন ইনশাল্লাহ। Very good. তাহলে আমরা এটা কি ক্লিয়ার সবাই এই কয়টা লাইন সম্পর্কে? একদম সহজ,
জি, ক্লিয়ার।
ক্লিয়ার। দেন আপনাকে বলবে, দেখেন এখানে বলছে অপু ভাই কি বলছে এটা?
ওয়াশি মানজালা গুও রেন।
ওয়াশি মাংজালা গোরেন, আমি বাংলাদেশি মানুষ।
ওকে
কিন্তু আপনি এটা কখন বলবেন? যখন বলবে আপনাকে নি শি না কুয়ারেন, কি বলবে?
তুমি কোন দেশের মানুষ?
নি শি
না করে নিশি না করে
না,
না।
ঠিক আছে, নিশি না কুয়ারেন।
7 জি।
ঠিক আছে, আপনি কোন দেশের নাগরিক? একটু কল রিসিভ করতেছি, দেখেন।
করেন।
ওয়ালাই তুমি কোথেকে আসছো? নীলাইছি নালি।
তার ভয়েস তো শোনা যাচ্ছে না স্যার।
তারও অপরাধ ফোনে কথা বলতেছে মনে হয়। 6 নম্বরটার প্রশ্ন কিরকম হইতে পারে? নীলাইছি না আলী নাকি?
ওয়াশি মঞ্জেলা গো মঞ্জেলা।
তবে
ওয়ালাইজা ঢাকা। 6 নম্বরটা হবে ওয়ালাইজা ঢাকা। লাইজা না লাইজি?
ওয়ালাইচি ঢাকা।
ও লাইজি হবে, লাইজি, ও লাইজি ঢাকা।
ওয়াশিম চাইচু চাই।
我现在住在中国，中国，中文，中国，中国，中国，中国চীনে থাকে।
আমি
我是新生，我是上
ওয়াশি সুলা।
我是学生，我是学生，我是
ওয়াশি সুলা। ওয়াশি
আচ্ছা দেখেন, আমি চলে আসছি আবার। এই ক্লাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মনোযোগ দিয়ে শুনে, এটা যদিও আগামী ক্লাসে আপনাদের আবার নিব। হ্যাঁ,
জি স্যার।
আপনি এই প্রশ্নের উত্তরটা কখন দিবেন? যখন আপনাকে প্রশ্ন করবে তখনই তো বলবেন, তাই না? ওয়া
জি।
জি জি।
মংজালা গোরেন। এখন আপনাকে বলবে কি নি নি শি না গোরেন, তাই না?
নিশি নাগরে।
তুমি কোন
নি শি না গোরেন।
নাগরিক।
হুম, ঠিক আছে।
我是孟国人
6 নম্বর প্রশ্নটা ধরেন আমি টেস্ট করি একটা যে উত্তরটা আছে, তাহলে কোন প্রশ্ন হইতে পারে এটা কি নীল আইচি না আলি, মানে তুমি কোথা থেকে এসেছো এরকম হবে প্রশ্ন?
ওয়া ইয়েস, এটা বলতে পারো, অথবা নি লাজি না কুও,
来去কোথা থেকে
না কুও, এই যে না কুও,
না গো, না হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
নি লাইজি তুমি আসছো, না কুও কোন দেশ থেকে,
হ্যাঁ, কোন দেশ থেকে?
ফ্রম which country. কেন ওয়া লাইজি ঢাকা, বা আমি বলতে পারি ওয়া লাইজি মাংজালা গুও, যখন আপনাকে এই প্রশ্ন করবে আর কি, ঠিক আছে, যে আমি বাংলাদেশ থেকে আসছি।
জি।
ওকে, দেন এটা কি লেখা আছে অপু ভাই?
ওয়া চিং চাই চুও চাই চুঙ্গ।
ওয়া শিনসাই চুজাই চুঙ্গ।
现在
তাহলে এটা প্রশ্ন কি হবে?
我 现在去
আমি
在
中国
বর্তমানে চায়নাতে বাস করি, তাই না?
我在中国
আমি
তুমি
জি
বর্তমানে চায়নাতে আছি।
কোথায় বাস করো?
ওয়া শিনসাই চুজাই চুঙ্গ। তাহলে আপনার প্রশ্ন হচ্ছে নি শিনসাই, অথবা এটাও বাদ, নি চুসাই নালি, নি সুসাই
হুম, নালি নালি, হ্যাঁ, নালি।
নি
না নালি, তাই না?
জি জি জি, নালি।
নিচু চাই নালি, তুমি কোথায় বাস করো?
জি।
নিচু চাই নালি। আপনি বলতে পারেন আমি ওয়াশিয়ান সাই চুজাই চুঙ্গ, বর্তমানে আমি কোথায় আছি? চায়নাতে আছি।
চায়নাতে আছি।
অথবা ওয়াশিয়ান সাই চুচাই মাংজালা গুয়া, বর্তমানে আমি কোথায় আছি? বাংলাদেশে আছি, তাই না?
বাংলাদেশে।
বলতে পারবেন অপু ভাই?
আমি যদি ওয়া টু চাই মানজালা গো বলি, হবে না?
হবে না কেন?
আর আর একটু এটা শ্রুতি মধ্যে হচ্ছে না।
কোনটা?
ওয়া টু চাই মানজালা গো।
হুম, ওয়াচুসাই, হ্যাঁ, কেন শ্রুতি মধুর হচ্ছে না কেন?
ওয়া
ওয়াচুসাই আমি বাস করি, মাংজালা গুয়া আমি বাংলাদেশে বাস করি।
হুম।
সুন্দরই তো হচ্ছে। দেন এটা কি লেখা আছে?
ওয়া আর শিশুলা।
8 নাম্বারটা।
20岁了，
তুই ওয়া আরশি সুইলা।
সুলা। সুলা।
আরশি মানে কি?
20।
20।
20。
20।
20 বছর। আরশি, ওয়া আরশি সুইলা। এটা আপনি নর্মালি তোমার আপনার সম্পর্কে যখন বলতে বলবেন, এটা সম্ভবত ওরা বয়স
হুম।
ও 20 লা।
নর্মালি জিজ্ঞেস করে না, আপনি এমনি বলবেন। আর যদি জিজ্ঞেস করে যদি প্রশ্ন কিভাবে জিজ্ঞেস করবো? ওয়া আরশি সুইলা।
নি তাহলে জিজ্ঞেস করলে হবে নি সুলা, এরকম কিছু একটা।
হুম, অনেকবার বলা যায় নি জি সুইলা, এই যে জি,
নি হুম, হুম,
你睡了。
নি几岁了দেন ওয়া 20岁了
মানে বয়স।
তাহলে এরকমের তো জিগায় যে নি দোতালা।
অথবা নি তু, হ্যাঁ এই তো ভেরি গুড, তো তাও কি বলে
জি, নি দোতালা।
শহীদ ভাই? নি তো তালা।
নি দোতালা।
ইয়েস, নি তো তালা এটাও বলে, বাট আমরা এবার বলতে পারবো।
জি।
ধরুন আপনি আপনার বয়সটা বললেন ওয়া 20岁了, আমি হচ্ছে কত, 20 বছর।
আচ্ছা।
তিনি এটা কি লেখা আছে?
ওয়াশি শাং।
我是学生。
বয়সী।
ওয়া শি শুশাং,
我上
我是学
ওয়া শি শুয়েশাং, শুয়েশাং, ওয়া
学生。我是学生。
শিশু।
ওয়া শি শুয়েশাং। আমি বলতে পারি, আমি বলতে পারি নি শি শুশাং মা,
我是学生。
我是学生。
তোমার
নি শি শুশাং মা, তাই না?
তুমি কি ছাত্র?
তুমি কি একজন ছাত্র?
你是学生吗？
我是
নি she শুশাং মা, নি শি শুশাং মা,
我是学 生。
মা
我是学 生。
তুমি কি ছাত্র? তাহলে আমি বলবো ওয়া শি শুশাং,
তুমি কি ছাত্র?
তুমি কি ছাত্র? ওয়া শি শুশাং। অথবা বসি, ওয়াশি লাউশি, না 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 আমি টিচার।
在
বসি নো, ওয়াশি লাউশি। দেন প্রশ্ন পড়ে এখানে পরেরটা কি লেখা আছে?
ওয়াচাই তাসিয়া চুংওয়েন।
我在西
ওয়া চাই তা শুয়ে, ওয়া চাই তা শুয়ে,
ওয়াচাই তাসে তাসে তাসে
我在大学习中文，中文。
大学学中
right.
চুংওয়েন চাইনিজ।
ওয়া চাই তা শুয়ে学习中文, আমি চাইনিজ আমি
হুম।
我在大学上。
ইউনিভার্সিটিতে চাইনিজ পড়ছি, তাই না?
চাইনিজ জি।
জি।
বিশ্ববিদ্যালয় আর কি, আমি বিশ্ববিদ্যালয়ে চাইনিজ পড়ছি, তাই না?
হুম হুম। আর যদি স্যার চুংওয়েটা আগে ঢুকাই দেয় থেকে আমি চাইনিজ বিশ্ববিদ্যালয়ে পড়ছি।
ওয়া ওয়া চাই, হ্যাঁ রাইট। বাট এখানে হচ্ছে কি ওয়া চাই তা শুয়ে, আমি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে学习中文 Chinese পড়ছি। এরপরে দেখেন এটা কি লেখা আছে? ওয়াদা তুয়ান ইয়া, কি হবে? তুয়ান ইয়া। তুয়ান ইয়া মানে কি? আমার সাবজেক্ট, বিষয়। আমরা বলি না তুমি কোন বিষয় নিয়ে পড়ালেখা করছো, তাহলে সেটা কি হবে?
我专业
তুয়ান ইয়া শি হান ওয়াদা তুয়ান ইয়া শি হান, আমার মেজর হচ্ছে, বিষয় হচ্ছে কি চাইনিজ, তাই না?
专业是汉语。
চাইনিজ। জি।
এখন এটাকে প্রশ্ন আপনি করতে পারবেন, নিদা
নিদা নিদা
তুয়ান ইয়া she শানমা,
মা।
শি শানমা, তাই না? খুব সুন্দর, বাট এগুলো প্র্যাকটিস করতে হবে, মানে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে।
জি। হুম। নিজে প্রশ্ন করতে হবে নিজে। হ্যাঁ।
আপনি অপু ভাই বলবেন, তৌফিক ভাই এখন ফ্রি আছেন? হ্যাঁ, কালকে তৌফিক ভাই বলবো যে হ্যাঁ ফ্রি আছি ভাই, আমি আপনারা প্রশ্ন করি আপনি উত্তর দেন, ঠিক আছে? কি বলবেন তৌফিক বলে?
ইনশাআল্লাহ।
নিচে আও সানমা মিংজি, তখন সে দেখবেন পারবে, তখন আপনি বলে দিবেন না ভাই হয় নাই, অথবা ভাই হয়েছে, এখন আপনি আমাকে জিজ্ঞেস করেন তো, এরকম করে।
হুম।
বিষয় বুঝছেন?
জি স্যার,
চাইনিজরা
জি স্যার।
বুঝছি।
যদি আপনাকে হেল্প করতে পারে, হেল্পফুল হয়, আমরা বাংলাদেশে কেন হেল্প হবো না? বি ফ্রি, বি ফ্রি আছি, গ্রুপে মেসেজ দিবেন, ওই দরকার পার্সোনাল মেসেজ দিবেন, ভাই ফ্রি আছেন কিনা, আসেন একটু চর্চা করি দুজনে দুই ভাই মিলে, বলবেন আপনি আমার প্রশ্ন করেন, হ্যাঁ হ্যাঁ, না ভাই প্রশ্নটা মনে হয় হয় নাই বা হয়েছে, দারুণ তো আপনার ভালোই পারেন, এগুলোই মজা।
হুম।
মানে
স্যার চাইনিজরা যে পরিমাণ হেল্পফুল স্যার, স্যার আমার সাথে একটা ওয়ার্ড নিয়ে স্যার আধা ঘন্টা আমি তারা বুঝাইতে পারিনি স্যার, তারপর সে ট্রান্সলেটর হেল্প পর্যন্ত নিচ্ছে স্যার।
<laughs> আপনি কি কাজে গেছিলেন সাজিদ ভাই?
স্যার বিজনেসের কাজে গেছিলাম।
আচ্ছা, বুঝতে পেরেছি।
স্যার শ্যাংডং এ গিয়েছিলাম স্যার। তো আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, তারপর স্যার ওরা অনেক হেল্পফুল, তারা আমার ভাষাটাই বেশি নিতে চাইছিল, আমার থেকে বুঝতে বেশি চাইছিল তারা।
আচ্ছা। হুম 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 হুম, গুড। আচ্ছা, ওকে। তারা হেল্পফুল কেন হবে না? এখন আমরাও হেল্পফুল হইতে হবে, তাই না? শুধু তারা হেল্পফুল, আমরা আমরা এক ভাইকে আরেক ভাইকে হেল্প করতে হবে, ঠিক আছে? আমরা যদি
অবশ্যই হেল্প করলে ভালো হবে।
ভালো হবে, ওকে। তাহলে এরপরে দেখেন, এটা তো পারেন, এটা কি লেখা আছে বলেন তো?
ওয়াশি হুয়ান সুই
我
সুয়ান।
喜 yuan yuan yan
এটা হচ্ছে ওয়াশি ওয়ান, ওয়াশি ওয়ান শুয়েশি, আমি পছন্দ করি পড়তে, তাই না?
ওটা ইউয়ান উচ্চারণ হবে।
ইয়ো ইউয়ান কি হবে? ইয়ো ইউয়ান, হ্যাঁ সরি, ইয়ো ইয়ান, ইয়ো ইয়ান,
yuan শিশ ইউয়ান।
ইয়ো ইয়ান, ইয়ো ইয়ান। আমি
ইয়ো
ভাষা শিখতে পছন্দ করি, তাই না?
স্যার ওয়ার্ডটা আবার বলেন স্যার।
ইয়ো, এই আইটা হচ্ছে ই, আইটা কি?
ইয়ো ইয়ান।
রাইট।
ইয়ো ইয়ান স্যার।
হ্যাঁ হ্যাঁ, ইয়ো ই, ইয়ো ইয়ো না, এটা ইউ.
ইয়ো ইয়ান।
যেমন আমি
U N U N.
দেখেন অনেকটা এরকম, you,
Sir U N.
You yuan,
U N.
Yuan
ইয়ান, এবার বলে UN.
U N U N.
Yuan.
You Yan, You
U N.
yuan
you Yan, yuan.
you You
যেটাতে কঠিন পাবেন সেটা বারবার প্র্যাকটিস করবেন, বুঝছেন? তখন দেখবেন ক্লিয়ার হবে। এরপর দেখেন আমার শখ কি?
ওয়া
প্রশ্নটা তাহলে হবে নি I
প্রশ্ন করা দরকার না, আগে এটা পড়েন।
আচ্ছা, ওয়াদা I how
ওয়াদা I he ইহিয়া ইনহিয়া
ওয়া I how
ইং ইয়া ইয়া ইয়া
ইং ইউন ইং ইউন।
রাইট। ওয়াদা I how she, আমার শখ হচ্ছে।
ইয়া।
ওয়াদা I how she, আমার শখ হচ্ছে।
ওয়াদা I
thing in ইউয়ে, thing মানে শোনা, হ্যাঁ, শুনতে পাওয়া। ইন ইউয়ে মানে হচ্ছে মিউজিক। ওয়াদা I how she. এখন নিদা I how she সানমা, নি নিদা, নিদা I how she সানমা, তোমার শখ কি?
নিদা নিদা I have
প্রশ্ন করবে নিদা I how she সানমা।
তোমার শখ কি?
তো আপনাকে প্রশ্ন করবে যে তোমার শখ কি, তাই না? নিদা I how she সানমা।
নিদা
তাহলে আমরা জবাবটা কি দিতে পারবো?
জি স্যার।
ওয়াদা
ওয়াদাই
থিং ইয়ে।
ইয়া ইয়া
Right.
ইয়া।
এছাড়াও আমি কি পছন্দ করি বলুন তো? ওয়া ইয়ে, এছাড়াও ওয়া ইয়ে she Huan খানসু, এছাড়াও আমি বই পড়তে পছন্দ করি, তাই না?
ওয়াই এ
ওয়া ইয়ে she Huan খানসু।
জি।
ওয়ান খানসু।
আমি বই পড়তে পছন্দ করি।
ওয়া ইয়ে she Huan খানসু, আমি বই পড়তে পছন্দ।
ইউ ও
ওয়া ইয়ে she Huan খানসু।
খানসু।
ওকে।
ও ই হবে কি? ও ই।
ইয়ে, ওয়া ইয়ে, ইয়ে, ইয়ে মানে অলসো। ওয়া ইয়ে, ঠিক আছে?
ইয়ে।
ওয়া ইয়ে হেন হাও আমরা পড়েছিলাম না? আমিও ভালো আছি।
জি।
ওয়া ইয়ে হেন হাও, ওয়া ইয়ে হেন হাও। তারপরে কি লেখা আছে বলুন তো?
ওয়াচিয়া ইয়ো
ইউ
এটা কি হবে?
ওয়াচাইউ
ওয়াসিয়া ইয়ো উ খরেন। এখন দেখুন, ওয়া সিয়া, ওয়া সিয়া
উরেন।
সিয়া।
ইয়ো আমার ঘরে আছে। উ, উ, এই যে খটা হচ্ছে একটা মেজর ওয়ার্ড। দেখেন এখন আপনি বলতে পারতেন উ গারেন, বাট ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রে তারা কি ইউজ করে? খ ইউজ করে। সব জায়গায় তো আমরা গা ইউজ করি, এই গাটা না, এই গাটা ইউজ করি, ই গা।
হ্যাঁ, গা হিসেবে করে না।
বাট যখন ফ্যামিলি মেম্বারের ব্যাপার স্যাপার আসবে, হ্যাঁ, তখন ঘরের ব্যাপার স্যাপার, তখন তারা এটা উ খাও, এই যে খওটা ইউজ করে, উ খরেন
হ্যাঁ।
হ্যাঁ।
মানে হচ্ছে পাঁচজন মানুষ। বিষয়টা বুঝছেন?
মানে তার বদলা জন, তো জন হইলে খাওয়া খাওয়া হবে।
খও, খও, উ খও, ওয়াচিয়া ইউ ই খ।
খাও।
এখন আপনাকে এভাবে জিজ্ঞেস করব প্রশ্নটা, নি নিচিয়া ইয়ো
নি
সি
খাও
সি খরেন, নিচে ইয়ো চি খরেন। কিভাবে প্রশ্ন করবে?
কি করে?
নিজে ইয়ো চি খরেন, ওয়া চি ইয়ো উ খরেন। আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে পাঁচজন মানুষ আছে, ওয়া ওয়া বাবা, ওয়া মামা, ওয়া দিদি, ওয়া চিয়ে চিয়ে, তাই না?
করে।
এই যেখানে লেখা আছে দিদি, চিয়ে চিয়ে, বাবা, মামা
বাবা, মামা।
এবং আমি, তাই না? টোটাল পাঁচজন হয়। ওয়া ওয়া বাবা, ওয়া মামা, ওয়া দিদি, ওয়া সিয়ে সিয়ে। আমার হচ্ছে পাঁচজন মিলে পারবো আমরা?
ইনশাল্লাহ।
জি স্যার।
এরপর দেখেন এটা কি লেখা আছে?
বাবা সি ইসান।
ওয়া পা বা শি শিয়াং।
ওয়া বাবা she ইশাং।
我爸爸医生
doctor.
আমার বাবা হচ্ছে
是医生。
একজন ডাক্তার।
একজন ডক্টর। এখন প্রশ্নটা কি হবে? নি পাবা, তাই না?
নি বাবা, নি বাবা সি সেনমা।
চুও চুও
চুও, আচ্ছা চুও।
你爸做什么？
চুও। নি পাবা চুও শানমা, নি পাবা চুও
নি পাবা চুও।
কি করে?
শানমা। দেন আপনার জবাব হচ্ছে আমার বাবা হচ্ছে ডক্টর হতে পারে, আমার বাবা শিক্ষক হতে পারে, যেমনটা বলছো ওয়া মামা শি লাউসি, তাই না?
什么？
আবার বলতে পারে যে তোমার তিদি মানে হচ্ছে কি ইয়াঙ্গার ব্রাদার কি করে, তাহলে নি তিদি চুও মা।
我妈是。
তো সে যেটা করেন বলতে পারেন ওয়া তিদি শুয়ে সাং। আবার স্টুডেন্ট হচ্ছে কি আমার ভাই হচ্ছে কি ছাত্র, চিয়ে চিয়ে, এই যেমন ওয়া ইউ ইগা চিয়ে চিয়ে, আবার বলতে পারেন ওয়া চিয়ে চিয়ে কুং সাংসি, একজন ইঞ্জিনিয়ার, তাই না? আমার বড় কুং সাংসি ইঞ্জিনিয়ার। দেন ওয়া শি ওয়ান চুঙ্গো ওয়েন হুয়া, যেমন নি ওয়েশান মা শি ওয়ান লাই জুঙ্গো, তুমি কেন চায়নাতে আসতে পছন্দ করো? Because ওয়া she one চুঙ্গো when হুয়া, কারণ আমি চাইনিজ কালচার কি করি, পছন্দ করি না। ওয়া she one চুঙ্গো when হুয়া, পারা যাবে? ওকে, তো এই হচ্ছে when ওয়েন্থি মানে প্রশ্ন, এখানে ওয়েন্থি নাই, ওয়েন্থি মানে প্রশ্ন, নি ওয়েন্থি মা।
When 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 থি মানে কি জানি ভাই এখানে? প্রশ্ন। হ্যাঁ।
আপনাদের 20 পর্যন্ত পড়াইলাম, আর এটা পড়বেন, বাট প্রথমে হচ্ছে আপনার এগুলো বাদ দিবেন। প্রথম হচ্ছে অবশ্যই আপনাকে ভোকাবুলারি আয়ত্ত করতে হবে, এটা মনে রাখবেন।
50টা ওয়ার্ড, হ্যাঁ, লিখতে হবে।
ভোকাবুলারি মুখস্থ কথা, পরের গুলো বুঝবেন না, শুধু মাঠ খালি মাঠে দৌড়াবেন কোনো লক্ষ্য ছাড়া, মানে আমরা আরেকজনের উপর ভরসা করে। হ্যাঁ, এই জন্য আগে অবশ্যই ভোকাবুলারি গুলো পড়বেন, ফিনিন গুলো চেনার, হানজি গুলো চেনার চেষ্টা করবেন, দেন দেখবেন যে পারবেন। ক্লিয়ার সবাই?
হানজে এক মাস পর চেষ্টা করবো ভাই, এখন এগুলো মাথা ঢোকে না ঠিক।
না, হানজে এখন আপাতত আপনি আপাতত আপাতত জাস্ট ভোকাবুলারি আয়ত্ত করেন প্রচুর পরিমাণে।
হ্যাঁ।
কারণ এরপর আমরা এইচএস কে ধরবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর আমরা এইচএস 1 2 3 শেষ শেষ করবো।
এই যে।
ঠিক আছে, সবাই তাহলে ভালো থাকেন, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আজকে এতটুকু রাখবো।
আমার না, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার, আপনি যেভাবে গাইডলাইন দিচ্ছেন ওইভাবে আগাচ্ছি ইনশাল্লাহ।
ওকে ভাই, প্র্যাকটিস করেন, প্র্যাকটিস।